নির্বাচন কমিশনের তরফে রাজ্যে SIR চালু ঘোষণা হওয়ার পর থেকেই আতঙ্কে রয়েছেন বহু মানুষ, প্রবীণ থেকে মাঝবয়সী সকলের মধ্যেই দেখা গিয়েছে উদ্বেগ। রাতের ঘুম উধাও হয়ে গিয়েছে বহু মানুষের। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে নেই দু হাজার দুই সালের ভোটার তালিকা। রাজ্য জুড়ে SIR এর বিরুদ্ধে ইতিমধ্যেই পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। SIR আতঙ্কে নিজের জীবন শেষ করে দেন বীরভূমের ইলামবাজারের ক্ষিতীশচন্দ্র মজুমদার। SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ, ইলামবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন ক্ষিতীশচন্দ্র মজুমদারের নাতনি। এই ঘটনায় এই SIR বিতর্কে নতুন মাত্রা যোগ হলো। শনিবার মৃতের নাতনি তিনি থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগপত্রে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন SIR এর কারণেই তার দাদুর মৃত্যু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে মৃতের নাম ক্ষিতীশচন্দ্র মজুমদার, বাড়ি ইলামবাজার ব্লকে। দীর্ঘদিন ধরেই ক্ষিতীশচন্দ্র মজুমদার SIR সংক্রান্ত আতঙ্কে ভুগছিলেন। পরিবারের দাবি SIR আতঙ্কের জন্যই নিজের জীবন দিয়ে দেন ওই বৃদ্ধ। হিরুবালা তার নাতনি বলছেন যে তার বাবা অসমে কর্মরত থাকায় ঘটনাস্থলে ছিলেন না এবং পুরো বিষয়টা জানতেন না, তাই পরিবারের পক্ষ থেকে তিনি থানায় লিখিত অভিযোগ জমা করেছেন। অভিযোগে তিনি দাবি করেছেন এই ধরনের মর্মান্তিক ঘটনা যেন আর না ঘটে এবং ঘটনার পূর্ণা পূর্ণাঙ্গ এবং নিরপেক্ষ তদন্ত করা হোক, সেই দাবিও করেছেন হিরুবালা মজুমদার। কি বলছেন তিনি শোনাবো।
আজকে থানায় আসার কারণ যে আমার দাদু যে যাই যেই কারণে মারা গেছে তার জন্য এফআইআর করতে এসেছিলাম।
কি কারণ দেখালেন বা কার নামে অভিযোগ করলেন?
কারোর নাম নিয়ে তো ডাইরেক্টলি অভিযোগ করিনি, যেটা SIR ব্যবস্থাটা যে বার করেছে, যে প্রশাসন বার করেছে তার এগেনস্টেই।
তার জন্যই অভিযোগ করলেন।
হুম
থানায় কখন দিলেন অভিযোগ?
হুম
কখন দিলেন অভিযোগ?
এক্ষুনি দিলাম।
কোনো রিসিভ কপি বা কোনো কিছু দিয়েছে আপনাদের?
না, এখন কিছু দেয়নি।
আপনার যিনি ওনার অর্থাৎ ওনার ছেলে, ওনার ছেলে অভিযোগ করলো না আপনি করলেন অভিযোগ?
কারণ আমার বাবা, ওনার ছেলে, আমার বাবা উনি এখানে থাকতেন না, বিগত অনেক দিন থেকে বাইরে থাকেন, তাই কিছু জানেন না ব্যাপারটা, তাই আমি এসেছি।
সেই জন্য আপনি অভিযোগ করলেন। কি চাইছেন আপনি?
আমি চাইছি যে ব্যবস্থাটা সরকার চালু করছে, যে SIR নিয়ে যে পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা যাতে বন্ধ হয়ে যায়। কারণ অনেক সাধারণ মানুষ আছে এরকম আমার দাদুর মতো, যাদের দু হাজার দুইয়ের সালে ভোটার লিস্টে নাম নেই, তারা কী করবে? তারা যদি SIR থেকে বাদ চলে যায় তাদের কী হবে? আমি চাই এটা যাতে না হয়।
এই ঘটনায় রীতিমতন তোলপাড় পড়ে গিয়েছে। এই প্রসঙ্গে ইলামবাজারে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ফজলুর রহমান জানান যে ক্ষিতীশচন্দ্র মজুমদারের নাতনি একটি অভিযোগ করেছেন, এই ঘটনার সঙ্গে দলের কোনো যোগ নেই, তবে আমরা চাই ওদের পরিবার বিচার পাক। SIR নিয়ে বাংলার মানুষ তাদের মনের মধ্যে একটা ভীতি তৈরি করছে, এর জন্য একমাত্র দায়ী বিজেপি। কি বলছেন তৃণমূলের ব্লক সভাপতি ফজলুর রহমান শোনাবো।
না, দলীয়ভাবে এখানে কিছু বলার নেই, কারণ যার বাড়িতে মারা গেছে তার নাম নিয়ে একটা অভিযোগ করেছে, সে অভিযোগ তার পরিবার থেকে করেছে, এটা দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
কি কি চাইছেন?
আপনারা এখন
আমরা চাইছি যে যে জন্য মারা গেছে, যে অভিযোগ করেছে সেই অভিযোগের তদন্ত হোক এবং তদন্ত হয়ে যাতে যথার্থ বিচার পায় সেটাই আমরা চাইব।
আগামীতে যাতে এরকম ইলামবাজারে না ঘটে তার জন্য কি করবেন?
শুধু ইলামবাজার না, সারা বাংলা জুড়ে যে একটা ভীতি সঞ্চার মানুষের মধ্যে SIR নিয়ে হয়েছে, এর জন্য দায়ী তো পরিষ্কার বিজেপি সরকার। কারণ তারা যে ধরনের যে ধরনের তারা ডকুমেন্টস চাইছে সেই ডকুমেন্টস কিন্তু সকলে দেওয়া কিন্তু সম্ভব নয়। এবং বিশেষ করে পূর্ববঙ্গে যারা আছে তা অনেকে হয়তো দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম নেই বা কোনো নথিপত্র নেই, তারা এক কাপড়ে এসছে।
ইলামবাজার থানার পক্ষ থেকে অভিযোগ গ্রহণ করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানা গিয়েছে। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে, পাশাপাশি ক্ষোভও ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। এই নিয়ে আমার কালিগ শান্তনু হাজরা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
এর জন্য ইলামবাজার ওসি স্যারের কাছে অভিযোগ জানালো ক্ষিতীশ মজুমদারের নাতনি হিরুবালা মজুমদার। তাদের দাবি যে এই রকম ঘটনা তার দাদুর মৃত্যুর জন্য SIR দায়ী, আর SIR এর জন্য যেন কোনো মানুষ এভাবে না মরে মৃত্যুতে ভয়ে মৃত্যু হতে হয়, সেই জন্য কিন্তু এই অভিযোগ দায়ের করেছেন। ইলামবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। রীতিমতোই দেখা গিয়েছে তার বাড়িতে ইলামবাজারের যে তৃণমূলের নেতা রয়েছে ফজলুর রহমান, মুখ্যমন্ত্রী তৈরি করা কোর কমিটির অন্য এক সদস্য রবি মুর্মু, তাকে সদ্য কোর কমিটিতে ঢোকানো হয়েছে, সেই সদস্যও কিন্তু উপস্থিত হয়েছেন। রাজ্যের কারামন্ত্রীও গেছেন, এমনকি বিভিন্ন অনুব্রত মণ্ডলকেও কিন্তু এই মৃত্যু পরে মৃত্যুর দিনই দিন বিকাল বিকাল তাকে কিন্তু দেখা গিয়েছে ক্ষিতীশ মজুমদারের বাড়িতে। পরিবারের পাশে থাকার, সঙ্গে থাকার আশ্বাস দিয়েছেন সকলে, কিন্তু ঠিক সন্ধে গড়াতেই মৃতদেহ সৎকার সম্পন্ন হতেই লিখিত অভিযোগ দায়ের করা হয় ইলামবাজার থানায়। অন্যদিকে SIR নিয়ে, এই SIR নিয়েই কিন্তু এই যে ক্ষিতীশ মজুমদারের মৃত্যু, এই ক্ষিতীশ মজুমদারের মৃত্যুতেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, তার বয়স উল্লেখ করেছেন, তার নাম উল্লেখ করেছেন। করার সাথে সাথে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীকেও কিন্তু কটাক্ষ করতে পিছু পা হননি। রীতিমতো দেখা যায় এসআই দু হাজার ছাব্বিশের নির্বাচন যত এগিয়ে আসছে, SIR এর ভয় মানুষের মধ্যে কারা ঢোকাচ্ছে এইটা নিয়ে হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। SIR নিয়ে কিন্তু লাগাতার অন্যদিকে ভারতীয় নির্বাচন কমিশন ক্যাম্পেনিং করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন বিডিও দপ্তরেও তারা ভার্চুয়ালি বৈঠক করছে অল পার্টি এদের নিয়ে, যেখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস সকলেই যুক্ত হচ্ছেন। কিন্তু এই SIR নিয়ে কিন্তু রীতিমতো দু হাজার ছাব্বিশের নির্বাচন যত এগিয়ে আসছে, SIR নিয়ে যত একেবারে তুলোধনা করছে শাসক দল, কেন্দ্রীয় সরকারকে, নির্বাচন কমিশনকেও বিভিন্নভাবে কটাক্ষ আক্রমণ করতেও পিছু পা হচ্ছে না।
রীতিমতোই দেখা যাচ্ছে SIR আর SIR কে ঘিরেই রাজনৈতিক ময়দান এই মুহূর্তে সরগরম। রাজ্য থেকে জেলা, জেলাতেও একটি মৃত্যু হয়েছে, আর এই মৃত্যু থেকে কেন্দ্র করে কিন্তু রীতিমতোই SIR নিয়ে একেবারে তোলপাড় করার সৃষ্টি করেছে তৃণমূল নেতৃত্ব। আর কেন্দ্রীয় বিজেপি সরকারকে কিন্তু বিভিন্নভাবে কটাক্ষ আক্রমণ করতে ছাড় পিছু পা হচ্ছে না। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি বিভিন্নভাবে বলছে যে এই মৃত্যুগুলির জন্য পরিবারের অংশ দায়ী থাকতে পারে, রীতিমতো এইগুলো পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত, হাসপাতাল হাসপাতালে নিয়ে গিয়ে পোস্টমর্টম করানো উচিত, তারপরে পূর্ণাঙ্গ তদন্ত করলে দেখা যাবে যে পারিবারিক কোনো বিবাদের কারণেই এই ঘটনা ঘটেছে। কিন্তু এই পারিবারিক বিবাদটাকে লুকিয়ে SIR কে হাত SIR কে সামনে রেখে তৃণমূল অন্য তাস খেলতে চাইছে। দু হাজার ছাব্বিশে তৃণমূল ধরাশয়ী হতে পারে, এইটা তারা বুঝতে পেরেছে, তার জন্য এই ধরনের পদক্ষেপ গ্রহণ করছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে মৃতের নাম ক্ষিতীশচন্দ্র মজুমদার। তার নাতনি কি বলছেন আরো একবার শোনাবো।
আজকে থানায় আসার কারণ যে আমার দাদু যে যাই যে কারণে মারা গেছে তার জন্য এফআইআর করতে এসেছিলাম।
আর কি কারণ দেখালেন বা কার নামে অভিযোগ করলেন?
কারোর নাম নিয়ে তো ডাইরেক্টলি অভিযোগ করিনি, যেটা SIR ব্যবস্থাটা যে বার করেছে, যে প্রশাসন বার করেছে তার এগেনস্টেই।
তার জন্যই অভিযোগ করলেন।
হুম
আহ, থানায় কখন দিলেন অভিযোগ?
হুম
কখন দিলেন অভিযোগ?
এক্ষুনি দিলাম।
কোনো রিসিভ কপি বা কোনো কিছু দিয়েছে আপনাদের?
না, এখন কিছু তো।
আহ, আপনার যিনি আহ, ওনার অর্থাৎ ওনার ছেলে, ওনার ছেলে অভিযোগ করলো না আপনি করলেন অভিযোগ?
কারণ আমার বাবা, ওনার ছেলে, আমার বাবা উনি এখানে থাকতেন না, বিগত অনেক দিন থেকে বাইরে থাকেন, তাই কিছু জানেন না ব্যাপারটা, তাই আমি এসেছি।
মানসিক অবস্থা ভালো নেই, সেই জন্য আপনি অভিযোগ করলেন। কি চাইছেন আপনি?
আমি চাইছি যে ব্যবস্থাটা সরকার চালু করছে, যে SIR নিয়ে যে পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা যাতে বন্ধ হয়ে যায়।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।